হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এসেছি। তো আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা অনেকে পছন্দ করে, আবার অনেকে কিন্তু খায় না। তো যাই হোক, একসময় আমিও না এই না খাওয়ার দলেই ছিলাম, কিন্তু এখন এই খাবারটা কিন্তু আমরা ভীষণই পছন্দ করি, আর সেটা হচ্ছে গিয়ে ডুমুর। তো ডুমুর খেতে কে কে পছন্দ করেন আর কে কে খেতে পছন্দ করেন না, অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন পুকুর পাড়ে একটা ডুমুর গাছ রয়েছে, আর আপনাদের দাদাভাই সকালে এখানে এসে দেখে গাছ ভর্তি করে ডুমুর হয়েছে। তো আমাকে গিয়ে বলতেই আমি তো রাজি হয়ে গেলাম যে চলো তাহলে আজকে ডুমুর চিংড়ি করা যাক। তো সেই মতন বাজার থেকে চিংড়ি নিয়ে এসেছি, আর তারপরে সোজা চলে এসেছি এই যে ডুমুর পাড়তে। তো দেখুন আপনাদের দাদাভাই ডুমুর পাড়ছিল, এদিকে আমিও যে মানে নিচের দিকে যে ডুমুরগুলো হয়েছিল সেগুলো না কিন্তু তুলে নিয়েছি। তো এগুলো না তুলে দেখি হাতে কিন্তু প্রচুর আঠা লেগে যায়, এই দেখুন। তো দেখতে দেখতে আমাদের কিন্তু এক ঝুড়ি মানে ভর্তি করে ডুমুর হয়ে গেছে। তো এই যে মানে এই মানে টোটালি এইটুকু না ডুমুর কিন্তু আমরা রান্না করব। তো আরও ছোটো ছোটো ডুমুর গাছে রয়েছে, তা ওগুলো না আবার বড় হতে থাক, পরে আবার না হয় নিয়ে আসবো। তো চলুন আজকে এটা কি করে রান্না করতে হয়, কি করে কাটতে হয়, সবটাই গিয়ে আপনাদের দেখিয়ে দেব। তো সবার প্রথম ডুমুরটাকে এই যে দেখুন দু টুকরো করে কেটে নিচ্ছে। তা প্রথম দিকে দু টুকরো করেছিলাম, পরে কিন্তু এগুলোর আমরা চার টুকরো করে নিয়েছিলাম। মানে দু টুকরো করলে না মানে বীজটা যে ভেতরে রয়েছে এটা বের করতে একটু প্রবলেম হয়, কিন্তু যদি চার টুকরো করে নিই তাহলে বীজটা খুব তাড়াতাড়ি কিন্তু বের করে নেওয়া যায়। তো দেখুন ভেতরে এই বীজ বা দানা আপনারা যেটাই বলেন সেটা কেমন করে বের করবেন সেটাই জাস্ট এখানে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে ভেতরের দিকে একটা ছুরি চামচ মানে যেই মানে যেটাই হোক না কেন ভেতরটাতে দিয়ে এই যে আলতো করে মানে ঘোরালেই কিন্তু বীজটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো এইটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ কাজ, আর একটু কষ্টও হয়, একটু ধৈর্য লাগে, যাই হোক কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন ভেতরটা কিন্তু একদম পরিষ্কার করে ডুমুরটাকে কিন্তু মানে পুরো বীজটা কিন্তু বের করে নিতে হবে। তো এখানে দেখুন এবার অর্ধেক করে আমরা নিয়েছি, আর একইভাবে কিন্তু সমস্ত বীজ আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন মানে এটা কাটার পর কিন্তু একটু জলে রাখলে এর কালারটা বেশ ভালো থাকবে, আর নইলে মানে ডুমুরে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন থাকে সেজন্য এগুলো কিন্তু লাল হয়ে যায়। তো ফাইনালি আমাদের ডুমুর ছাড়ানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত বীজ বেরিয়েছে। ওদিকে আপনাদের দাদাভাই ছাড়িয়েছে, এদিকে আমি ছাড়িয়েছি। তো তারপর এতগুলো না ডুমুরে মানে ডুমুর কিন্তু হয়েছে। তো চলুন এখানে দেখুন দুভাগে রেখেছি, ওইটা জলে রেখেছি একদম সবুজ রয়েছে, আর নিচেটা কিন্তু লাল লাল হয়ে গেছিলো। তো সবার প্রথমে ডুমুরটাই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু ডুমুরে না প্রচুর পরিমাণে নোংরা থাকে, ধুলো বালি সব কিছু টেনে নিয়ে আসে, সেজন্য ডুমুরটাকে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু অনেকবার আমি হাত দিয়ে বেশ ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়ে তারপরে যে জল ঝরাতে রেখে দিয়েছি। আপনারা চাইলে এই ডুমুরটা কিন্তু একটু ভাপিয়েও নিতে পারেন। যারা বাজার থেকে ডুমুর কিনে নিয়ে আসে তাদের পক্ষে কিন্তু ভাপিয়ে নেওয়াটা খুবই জরুরি। আমি যেহেতু টাটকা একদম গাছ থেকে তুলে নিয়ে এসেছি সেই জন্য ওটা আর ভাপাচ্ছি না। তো যাই হোক, ডুমুর চিংড়ি আমি করব এই যে আলু দিয়ে, তার জন্য আলুগুলো নাও ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর তারপর মশলার ভিতর রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। একটুখানি জল দিয়ে মশলাটা খুব সুন্দর করে বেটে নিতে হবে।
তো নর্মালি যেমন করে আমরা ইঁচড় চিংড়ি করি অথবা মাশরুমের চিংড়ি করি সেরকমটা করেই রান্না করতে পারেন। এক কথায় বলতে পারেন যেমন করে আমরা মাংস রান্না করি। তো তার জন্য এবার এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাতেও না লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ডুমুর নিরামিষও করতে পারেন, তা আমার কাছে নিরামিষ থেকে এরকম চিংড়ি দিয়ে করলে বেশি ভালো লাগে, সেজন্য আমিও আপনাদের সঙ্গে শেয়ার করছি এই চিংড়ি ডুমুরের রেসিপি। তো দেখুন এখানে কড়াইতে একটুখানি সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো না। এইবার এই চিংড়িগুলো নাকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই চিংড়ি দিয়ে ডুমুর রান্না করলে আপনারা যদি একবার রান্না করে খেয়ে দেখেন, আমি কথা দিচ্ছি আপনারা কিন্তু বারবার রান্না করে এটা খেতে বাধ্য। তো দেখুন তারপরে মানে আর একটু তেল দিয়ে ওই তেলের ভেতরে আমি আলুগুলো নাও ভেজে নিচ্ছি। তো আমি আগেই বলেছি যে আপনারা চাইলে ডুমুরটাকে সিদ্ধ করে তারপর রান্না করতে পারেন, মানে সিদ্ধ করে ভাজতে পারেন। তাই এখানে আমার আলু ভাজা হয়ে যেতে এবার কিন্তু মানে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি ডুমুরটা। তো ডুমুর দেওয়ার পরে না আমি আরও অনেকটা তেল দিয়েছিলাম, সেটা মানে দেখানো হয়নি। প্রথমে আমি অল্প তেল দিয়েছি, পরে মনে হচ্ছিল তেল অনেকটা কম, এরপর কিন্তু আমি একটু বেশি করে তেল সাইড দিয়ে দিয়ে দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। তো যাই হোক, এবার ডুমুরগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এই ডুমুর ভাজতে হবে একটু আঁচটা কমিয়ে ধীরে ধীরে, আর অনেকটা সময় নেবে কিন্তু ভাজতে। তো ফাইনালি আমার ডুমুর এখানে ভাজা হয়ে গিয়েছে। এবারে চলুন রান্নাটা কেমন করে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথম কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল কিন্তু দিয়ে নিচ্ছি। ওই তেলের ভেতরে এখানে ফোড়নে আমি দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজা হয়ে যেতে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাই যেহেতু বেটে নিয়েছি সেজন্য গুঁড়ো মশলা দেওয়ার কিন্তু আর কোনোই ঝামেলা নেই। তো এবার ঢাকা দিয়ে দিয়ে এই মশলাটাই কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখুন এখানে মানে মোটামুটি আমার মশলা কষানো হয়ে এসছে, কারণ উপর থেকে দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবারে ঢাকাটা খোলা রেখে আর কিছুটা সময় কিন্তু মশলাটাকে একটু নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নেব, মানে প্রপার ভেজে নেব আর কি। তো এখানে আমার মশলা থেকে পুরোপুরি তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি চিংড়ি, মানে ভেজে রাখা চিংড়ি মাছ, ভেজে রাখা আলু, ভেজে রাখা ডুমুর আর একটা টমেটো, সমস্ত কিছু একবারেই দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে সমস্ত কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে অনেকটা সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই কষানোর কাজটা অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়েই করতে হবে। তো এবারে দেখুন কত সুন্দর করে মানে মিক্সড করে নিচ্ছি, আর দেখতে একটু অন্যরকম লাগলেও খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা এখন ওই রেসিপিটা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন এখানে আমি অনেকটা সময় ধরে মোটামুটি কষিয়ে নিয়েছি আর আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে দিয়ে দেব ফুটন্ত গরম জল। তো এখানে গরম জল ব্যবহার করলেই কিন্তু বেশি ভালো হবে। তো ঝোলের জন্য খুব একটা বেশি জল দেওয়ার দরকার হয় না, কারণ অনেকটা সময় যেহেতু আমি কষিয়ে নিয়েছি, আর এই তরকারিটা না একটু শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগবে।
তো দেখুন, আপনারা যেমন ঝোল পছন্দ করেন সেরকমটা করে ঝোল দিয়ে দেবেন। তো ঝোলটা যখন বেশ সুন্দর করে ফুটে উঠেছে, এবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো, যাতে করে আলু ডুমুর সব কিছু বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে কিছুটা সময় আমি রান্না করে নিয়েছি। এরপরে যে ঢাকাটা খুলে নিচ্ছি, এদিকে এইটুকুনা ঝোলই কিন্তু আমি রেখে দেবো, সেই জন্য এখানে আমার ডুমুরের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু ধনেপাতা কুচি দিতে পারেন, আমি আর দিচ্ছি না, আমার কাছে এমনিতেই ভালো লাগে। তো এখানে আমার ডুমুর চিংড়ি কিন্তু ফাইনালি একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ওই 2-3 মিনিট মতন রেখে দেবো একটু স্ট্যান্ডিং টাইমে। তারপরে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এই ডুমুর চিংড়ি পরিবেশন করব। তো নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ না মানে ঘরে যেহেতু লাইটটা একটু কম, সেই জন্য দেখতে অন্যরকম লাগছিল, আর এখন একদম সূর্যের আলোয় দেখছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এরকম ডুমুর চিংড়ি একবার যদি রান্না করে খান, আপনারা কিন্তু বারবার খেতে বাধ্য হবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি।